When you read, say, Lord, I want to hear what you're saying to me. There are times when I read only one verse.
যখন আপনি বাক্য পড়েন তখন বলুন, প্রভু আমি শুনতে চাই তুমি আমাকে কি বলতে চাইছো। কখনো কখনো এরকম হয়েছে আমি শুধুমাত্র একটা পদ পড়েছি।
Sometimes it's like that, because I want to hear, what are you trying to say to me through that verse?
কখনো কখনো আমি এরকম করেছি কারণ আমি শুনতে চাই তুমি আমাকে কি বলতে চাও সেই পদের দ্বারা।
Many important decisions that I took in my life.
আমার জীবনের অনেক সিদ্ধান্ত আমি এইভাবেই নিয়েছি।
In 1964, which is nearly 60 years ago,
1964 সালে, যেটা আজ থেকে প্রায় 60 বছর আগে,
I was reading the Bible one day, and God spoke to me and said, you are my servant, and I have called you.
আমি আমার বাইবেল পড়ছিলাম এবং ঈশ্বর আমার সাথে কথা বললেন এবং বললেন, তুমি আমার দাস, আমি তোমাকে আহ্বান করেছি।
And I thought about that, and I felt very clearly in my heart that the Lord was calling me to quit my job in the Navy
আর আমি এটা নিয়ে ভাবছিলাম, আর আমার মনের মধ্যে আমি এটার সম্পর্কে একদম স্পষ্ট ছিলাম যে আমার হৃদয়ের মধ্যে আমি এটা একদম স্পষ্ট বুঝতে পেরেছিলাম যে প্রভু আমাকে আমার নৌবাহিনী নেভিতে আমার চাকরি ছাড়ার জন্য আহ্বান করছেন
and come out to serve Him. That's a very, very big decision.
এবং সেই চাকরি ছেড়ে তার সেবা করার জন্য তিনি আমাকে আহ্বান করছিলেন। এটা খুব খুব গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত ছিল।
And I said, Lord, I want some confirmation of that.
আর আমি বললাম, প্রভু আমার এটার একটা অনুমোদন চাই, একটা কনফার্মেশন চাই।
I believe it. I'm ready to act on it.
আমি এটা বিশ্বাস করি, আমি এইটা অনুযায়ী, এই চিন্তা ভাবনা অনুযায়ী কাজও করতে চাই, আহ্বান অনুযায়ী।
But I read in the Bible that when God called Paul and Barnabas,
কিন্তু আমি বাইবেলে এটা পড়েছিলাম যে ঈশ্বর যখন পৌল এবং বার্নবাকে আহ্বান করেছিলেন,
let me show you that portion in case you're not sure of it.
আমি আপনাদেরকে সেই অংশটা দেখাই যদি আপনারা সেই অংশটা সম্পর্কে নিশ্চিত না হন, না জেনে থাকেন।
Acts chapter 13.
প্রেরিত তার 13 অধ্যায় এটা আছে।
You know, Paul and Barnabas were called to a very amazing ministry of planting churches in many parts of the world.
আর আপনি কি জানেন পৌল এবং বার্নবাকে একটা দুর্দান্ত পরিচর্যা কাজের জন্য আহ্বান করা হয়েছিল। অনেক পৃথিবীর অনেক বিভিন্ন আলাদা আলাদা জায়গায় mondoli স্থাপন করার জন্য আহ্বান করা হয়েছিল।
And we read here in Acts 13 that If you read carefully, you'll notice things that you won't notice if you read very quickly.
আর 13 অধ্যায়ে আমরা এটা পড়ি। আর আপনি যদি খুব মনোযোগ সহকারে এটা পড়েন তাহলে আপনি এরকম অনেক জিনিস লক্ষ্য করবেন যেটা আপনি সেই সময় লক্ষ্য করবেন না, যখন লক্ষ্য করতে পারবেন না যখন আপনি তাড়াতাড়ি পড়েন।
Read verse 1 and 2 and see if you notice what I'm going to point out right now. See if you read carefully, there'll be a difference.
খুব মনোযোগ সহকারে পড়ুন 13 অধ্যায় 1 এবং 2 পদ এবং দেখুন কোনো আলাদা কিছু দেখতে পাচ্ছেন কিনা।
Read carefully. There were at Antioch in the church prophets and teachers, Barnabas, Simeon, who's called Niger, Lucius of Cyrene, Manaen, who had been brought up with Herod the Tetrarch, and Saul. And while they were ministering to the Lord and fasting, they were waiting on the Lord. That's what
আর 13 অধ্যায় 1 পদে লেখা আছে, তখন আন্তিয়খিয়ার মণ্ডলীতে বার্নবা, সিমন যাহাকে নিগের বলে, কুরিনীয়, লুকীয়, হেরোদ রাজার সহপালিত মনহেম এবং শৌল নামে কয়েকজন ভাববাদী ও শিক্ষক ছিলেন। তারা প্রভুর জন্য অপেক্ষা করছিলেন, প্রভুর প্রতীক্ষা করছিলেন।
it means. They're waiting on the Lord and fasting.
এটার মানে হচ্ছে তারা উপবাস এবং প্রার্থনার সাথে প্রভুর জন্য অপেক্ষা করছিলেন।
The Holy Spirit said to all of them, set apart for me Barnabas and Saul for the work to which I have called them. So it
আর 2 পদে এটা বলছে যে তারা প্রভুর সেবা ও উপবাস করিতেছিলেন, এমন সময় পবিত্র আত্মা কহিলেন, আমি বার্নবা ও শৌলকে যে কার্যে আহ্বান করিয়াছি সেই কার্যের নিমিত্ত আমার জন্য এখন তাহাদিগকে পৃথক করিয়া দাও।
means while they were waiting in prayer, all of them felt an inner witness in their spirit. That's what it
এটার মানে হচ্ছে তারা যখন প্রার্থনা এবং উপবাস করছিলেন তখন তারা সবাই তাদের হৃদয়ের মধ্যে আত্মার একটা আওয়াজকে অনুভব করছিলেন, একটা চাপকে অনুভব করছিলেন।
means when it says the Holy Spirit spoke to them.
এটাই পবিত্র আত্মা তাদের মধ্যে কথা বলছে, এটার মানে এটাই।
All of you sitting here, the Barnabas and Saul who are sitting here and praying, I want you to set them apart for my service.
আর তিনি বলছেন বার্নবা এবং শৌল যে এখানে বসে আছে, আমি চাই তোমরা এদেরকে আমার পরিচর্যা কাজের জন্য আলাদা করে দাও, পৃথক করে দাও।
And when you read subsequently of what they accomplished, planting churches in so many places, you can see what a tremendous ministry was beginning right here.
আর আপনি যখন পরবর্তীকালে এটা দেখেন যে তাদের দ্বারা কি কাজ সম্পন্ন ছিল, তারা কত mondoli স্থাপন করেছিল বিভিন্ন বিভিন্ন জায়গায়, তখন আপনি এই দুর্দান্ত পরিচর্যা কাজ সম্পর্কে জানতে পারেন যেটা সেই সময় থেকে শুরু হয়েছিল।
And now, see what he says. Did you notice this?
এখন এটা লক্ষ্য করুন তিনি কি বলছেন, আপনারা কি এটা আগে লক্ষ্য করেছেন?
And it says here in verse 3, they fasted, prayed, laid their hands on them, and sent them away.
আর 3 পদে এটা বলছে, তখন তারা উপবাস ও প্রার্থনা এবং তাহাদের উপরে হস্তার্পণ করিয়া তাহাদিগকে বিদায় করিলেন।
But the thing I want you to notice, I don't know how many of you notice this.
কিন্তু আমি যে বিষয়টা আপনারা সবাই লক্ষ্য করুন বলে চাই, আমি জানি না আপনারা সবাই লক্ষ্য করেছেন কিনা এটা।
The Holy Spirit said, set apart for me Barnabas and Saul
পবিত্র আত্মা বলছে, পৌল এবং বার্নবকে পৃথক পৃথক করিয়া দাও,
for the work. And here's the most important part.
পরিচর্যা সেই কার্যের জন্য পৃথক করে দাও। আর এখানে সেই গুরুত্বপূর্ণ অংশটা আছে,
To which I have already called them.
যে কাজের জন্য আমি তাহাদিগকে আহ্বান করিয়াছি, আগেই করিয়াছি।
God had already called them,
ঈশ্বর আগেই তাদেরকে আহ্বান করেছেন,
but they were waiting for a confirmation from others.
কিন্তু তারা অন্য সবার স্বীকৃতির জন্য অপেক্ষা করছিলেন, অনুমোদনের অপেক্ষা করছিলেন।
And that's how it is in the body of Christ.
খ্রীষ্টের দেহে এটা এরকমই,
We never act independently in
আমরা একা একা কখনো কিছু করি না মণ্ডলীর মধ্যে।
the church. We feel a strong impression in our heart. Barnabas and Saul, in their private prayer, they felt that God was calling them to quit whatever they were doing and go out into some type of ministry.
আর বার্নবা এবং শৌল যখন তাদের ব্যক্তিগতভাবে প্রার্থনা করছিলেন, তখন তারা এটা অনুভব করেছিল যে ঈশ্বর তাদেরকে আহ্বান করছে, তারা যে কাজটা করছে সেটা ত্যাগ করে অন্যরকম কিছু পরিচর্যা কাজ করার জন্য আহ্বান করছেন।
But they waited till that confirmation came from others.
কিন্তু যতক্ষণ না তারা অন্য সবার থেকে স্বীকৃতি পেয়েছিলেন, অনুমোদন পেয়েছিলেন, ততক্ষণ পর্যন্ত তারা অপেক্ষা করেছিলেন।
And there you see their humility, not feeling that I know what to do and I don't need to consult anybody. I've
আর আপনি এখানে তাদের নম্রতাকে দেখতে পান। তারা তারা এটা ভাবছে না, এটা ভাবেনি যে আমি জানি কি করতে হয়, আমার কারোর পরামর্শ নেওয়ার দরকার নেই।
seen people who try to go out to serve God like that without reference to anybody, without referring to other more godly people, and they
আর আমি এরকম মানুষদের দেখেছি যারা ঈশ্বরের সেবা করার জন্য বেরিয়ে পড়ে অন্য কারোর পরামর্শ না নিয়ে, অন্য কোনো ধার্মিক মানুষের পরামর্শ না নিয়ে, তাদের সঙ্গে কথা না বলেই, আলোচনা না করেই।
usually make a mess of their life.
এবং সাধারণত তারা তাদের জীবনকে পুরো ওলটপালট করে ফেলে।
They're pretty arrogant to think that I know I'm in touch with God and I don't need anybody's help. We are in a
তারা অনেক অনেক অহংকারী যে তারা এটা ভাবে যে আমি ঈশ্বরের সাথে সংস্পর্শে আছি এবং আমার অন্য কারোর সাহায্যের প্রয়োজন নেই।
body.
And the Lord places in the body. So whenever you're taking a very important decision,
ঈশ্বর আমাদেরকে দেহের মধ্যে রেখেছেন এবং দেহের মধ্যে আমাদেরকে আহ্বান করে থাকার জন্য আহ্বান করেছেন।
it's very important that you seek counsel from other members of the body.
তাই আপনি যখনই কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিচ্ছেন, তখন এটা খুব গুরুত্বপূর্ণ যে আপনি সেই দেহের অন্য অন্য মানুষদের সঙ্গেও পরামর্শ নিচ্ছেন।
So here I was taking a very important decision nearly 60 years ago, and I did not know whom to consult.
এবং আমি ৬০ বছর আগে আমার জীবনের খুব গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত নিতে চলেছিলাম এবং আমি এটা জানতাম না কার সঙ্গে পরামর্শ করা উচিত, কার সঙ্গে আলোচনা করা উচিত।
And I remember the place where I was sitting
আর আমার মনে আছে সেই জায়গাটা যেখানে আমি বসেছিলাম।
very clearly the day God had called me.
খুব স্পষ্টভাবে যেদিন ঈশ্বর আমাকে আহ্বান করেছিলেন সেটা আমার মনে আছে।
And right then, a man of God in India, whom I respected more than anybody else, walked up to me, who never knew anything of what was happening in my mind,
আর সেই দিন ভারতে ঈশ্বরের একজন মহান লোক, যাকে আমি অনেক অনেক সম্মান করতাম অন্য অন্য মানুষদের থেকেও, যে আমার কাছে নিজে হেঁটে আসে এবং সে কিছুই জানতো না আমি আমার মনের মধ্যে কি চিন্তা ভাবনা করছি।
and said, "When are you thinking of leaving the Navy?"
এবং তিনি আমাকে বললেন, তুমি কখন নৌবাহিনী ছাড়ার সম্পর্কে পরিকল্পনা করছো?
Amazing. There was a man who was in touch with God,
কি দুর্দান্ত একটা বিষয়! এমন একজন মানুষ ছিল যে ঈশ্বরের সাথে সহভাগিতার মধ্যে ছিল, সংস্পর্শে ছিল।
and all of a sudden, I mean, I had met him many, many times years before that. He never asked me that before. But that day,
আর হঠাৎ করে তিনি এরকমটা বললেন। আমি এর আগে তার সাথে অনেক অনেকবার অনেক অনেক বছর ধরে কথা বলেছি, দেখা করেছি, কিন্তু তিনি এরকমটা আমাকে কখনো বলেননি।
within about half an hour of God speaking to me, he walked up to me and said to me, "When are you thinking of that?" Was the confirmation I looked for, just like
আর সেই দিন আমি ঈশ্বরের থেকে যে আহ্বানটা পেয়েছিলাম, আর তার আধ ঘন্টার মধ্যেই সে আমার কাছে হেঁটে এলো এবং আমাকে জিজ্ঞাসা করলো, তুমি কি ভাবছো? আর এটা আমার কাছে একটা কনফার্মেশন ছিল, একটা স্বীকৃতি ছিল যেটা আমি খুঁজছিলাম।
here. Then I knew I was clear.
আমরা এখানে যেরকমটা দেখলাম ঠিক সেরকমই। আর তারপর আমি স্পষ্ট হয়ে গেছিলাম।
As soon as I went back to work, I put in my resignation. I'm leaving.
আর আমি যখনই আমার কাজের জায়গায় ফিরে গেলাম তখন আমি আমার ত্যাগপত্র রেজিগনেশনকে দিয়ে দিলাম
And although the Navy took a couple of years to release me,
যে আমি আমার কাজ চাকরি ছাড়তে চাই। যদিও নেভি আরো বেশ কিছু বছর সময় নিয়েছিল আমাকে ছাড়তে,
they did finally release me. And even
কিন্তু সর্বশেষে তারা আমাকে ছেড়েছিল।
there, when I put in my resignation, I said, "Lord, you said in Matthew 28
আর এমনকি সেখানেও আমি যখন আমার ত্যাগপত্র রেজিগনেশনকে দিয়েছিলাম, আমি তখন বলেছিলাম, প্রভু তুমি বলেছো মথি 28 অধ্যায়।
For example, let me ask you that also. On
উদাহরণস্বরূপ আমি আপনাদের এটাও জিজ্ঞাসা করতে চাই,
what basis do people go out to serve the Lord?
কিসের ভিত্তিতে মানুষ প্রভুর সেবা করতে বেরিয়ে যায় আজকে?
I'll tell you what I've heard.
আমি আপনাকে বলবো আমি কি শুনেছি।
Some preacher will get up in a meeting and say, there's
কোন কোন প্রচারক কোন সভার মধ্যে উঠে দাঁড়াবে এবং বলবে
a great need out there in this country in Africa. People haven't heard the gospel. Or there's a great need in some part of North India. People haven't heard the gospel. Or some part of China or some in the middle of the Pacific or something. There's a great
যে অমুক দেশে খুব বিরাট একটা প্রয়োজন আছে, আফ্রিকার মধ্যে সুসমাচারের প্রয়োজন আছে, উত্তর ভারতের মধ্যে সুসমাচারের প্রয়োজন আছে, অথবা চীনের মধ্যে সুসমাচারের প্রয়োজন আছে।
need over there. And we need people who go and preach the gospel, and people volunteer and come up to the front.
আর আমাদের মানুষের প্রয়োজন আছে যারা উঠে দাঁড়াবে এবং সেই সমস্ত জায়গায় যাবে সুসমাচার প্রচার করার জন্য, এবং বিভিন্ন মানুষ উঠে দাঁড়ায় এবং সামনে আসে সেই কাজকে করার জন্য।
Yeah. I don't know all their stories, but I'm sure that most of them mess up their life.
আমি জানি না তাদের সবার যে গল্প, তারা সবাই কি করেছে, কিন্তু আমি জানি, আমি এটা নিশ্চিত যে তাদের মধ্যে বেশিরভাগই তাদের জীবনকে পুরো উল্টোপাল্টা উলটপালট করে ফেলেছে, সব গোলমাল করে ফেলেছে তাদের জীবনের।
I've seen that.
আমি এটা দেখেছি।
On what basis are we supposed to go into every country and make disciples?
আমাদের কিসের ভিত্তিতে সমস্ত পৃথিবীতে, সমস্ত দেশে এবং সমস্ত জায়গায় যাওয়া উচিত শিষ্য তৈরি করার জন্য?
Not because there is a need.
এই জন্য না যে কোনো জায়গায় কোনো প্রয়োজন আছে।
There was a need in the world the day Adam sinned.
সেই দিনও প্রয়োজন ছিল যেদিন আদম প্রথমবার পাপ করেছিল।
Adam and Eve were lost after they sinned. They were on their way to hell.
আদম এবং হবা হারিয়ে গেছিল যখন তারা পাপ করেছিল, এবং তারা নরকের পথে হাঁটছিল।
Why didn't Jesus come the next day and die for their sins?
কেন jishu পরের দিনই আসলেন না? প্রভু jishu পরের দিনই আসলেন না এবং তাদের পাপের জন্য মৃত্যুবরণ করলেন না?
Why did he wait 4,000 years after Adam and Eve sinned, when
কেন তিনি আরো 4000 আদম এবং হবার পাপ করার পরেও আরো 4000 বছর অপেক্ষা করলেন,
so many millions and millions of people had sinned and messed up God's plan and gone to hell?
যাতে আরো লক্ষ লক্ষ মানুষ পাপ করে এবং তাদের জীবনের জন্য ঈশ্বরের পরিকল্পনাকে হারায়, তাদের জীবনকে পুরো উলটপালট করে, গোলমাল করে ফেলে এবং নরকে চলে যায়?
Why did he wait so long?
কেন তিনি এত অপেক্ষা করলেন?
If you were in God's place, would you wait so long?
যদি আপনি ঈশ্বরের জায়গায় থাকতেন, আপনি কি এতদিন অপেক্ষা করতেন?
You'd say, no, immediately. Let's act immediately.
আপনি বলতেন, না, এখনই যেতে হবে, সঙ্গে সঙ্গে যেতে হবে, আমরা এখনই কাজ করব।
Or at least a few years later, let Jesus go down and save people instead of wasting so much time.
অথবা কিছু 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 বছর পরে প্রভু jishu নিচে যাক এবং এত সময় নষ্ট না করে সমস্ত মানুষকে উদ্ধার করুক।
There's one word that helps me a lot in such situations.
একটা বাক্য আছে যেটা এই সমস্ত পরিস্থিতিতে আমাকে সাহায্য করে।
That's in Isaiah 55. Isaiah 55, God says,
এটা যিশাইয় তার 55 অধ্যায় 8 পদে আছে, যেখানে ঈশ্বর বলছেন,
this is a word that's helped me greatly.
এটা এমন একটা বাক্য যেটা আমাকে অনেক অনেক সাহায্য করেছে।
Isaiah 55, my thoughts are not your thoughts, nor are your ways my ways. For as the heavens are higher than the earth, so are my ways higher than your ways, and my thoughts than your thoughts.
যিশাইয় 55 অধ্যায় 8 পদ, কারণ সদাপ্রভু কহেন, আমার সংকল্প সকল ও তোমাদের সংকল্প সকল এক নয়, এবং তোমাদের পথ সকল ও আমার পথ সকল এক নয়। কারণ ভূতল হইতে আকাশমণ্ডল যত উচ্চ, তোমাদের পথ হইতে আমার পথ ও তোমাদের সংকল্প হইতে আমার সংকল্প তত উচ্চ।
What is the Lord saying?
প্রভু এখানে কি বলছেন?
The way you think is completely different from the way I think.
তুমি যেভাবে চিন্তা ভাবনা করো সেটা আমার চিন্তা ভাবনার থেকে সম্পূর্ণ আলাদা।
That's exactly what he's saying.
আর তিনি যেটা বলছেন সেটা এটাই।
And then we say, how can we know the mind of the Lord? I'll tell you.
আর তারপর আপনি বলবেন যে আমরা তাহলে কিভাবে ঈশ্বরের মনকে জানতে পারবো? আমি আপনাকে বলবো,
The more we humble ourselves and the more we listen to God as we read His Word,
আমরা যত বেশি নিজেদেরকে নম্র করি এবং আমরা যত বেশি ঈশ্বরের বাক্যকে পড়ি,
more and more and more, our mind will gradually get conformed to His likeness.
ধীরে ধীরে তত বেশি বেশি আমাদের মন তার প্রতিমূর্তিতে পরিবর্তিত হবে, তার মতো হয়ে উঠবে।
That's how we understand God's Word. But we have
এইভাবেই আমরা ঈশ্বরের বাক্যকে বুঝতে পারি।
to begin by saying, Lord, the difference between my way of thinking and your way of thinking is as different as heaven is from the earth.
কিন্তু আমাদেরকে এটা বলে শুরু করতে হবে যে প্রভু, আমার চিন্তাভাবনা এবং তোমার চিন্তাভাবনার মধ্যে পার্থক্য আকাশ পাতাল সমান।
How different is that? Totally different.
এটা কতটা পার্থক্য? সম্পূর্ণ আলাদা,
Completely opposite.
একদমই বিপরীত।
So that's a verse that you've got to bear in mind. So don't think that you can just pray and act and say, oh, I feel God wants me to do this. I've seen a
তাই এটা একটা পথ যেটা আমাদের মনে রাখা প্রয়োজন। শুধুমাত্র এটা ভাবলে হবে না যে আমি ভেবেছি, আমি চিন্তা ভাবনা করেছি যে আমার মনে হয়েছে ঈশ্বর চায় আমি এটা করি।
lot of people do things like that and they mess up their whole life
আমি দেখেছি অনেক মানুষ এরকম করে এবং তারা তাদের জীবনকে পুরো ওলটপালট করে ফেলে
and do a lot of stupid things.
এবং তারা অনেক বোকা বোকা কাজ করে
They even quote a verse sometimes.
এবং তারা কখনো কখনো কোনো বাক্য উদ্ধৃত করে সেটার জন্য।
You know, the devil quoted a verse to Jesus,
আপনি কি জানেন শয়তানও যিশুর কাছে বাক্য উদ্ধৃতি দিয়েছিলেন।
saying, act on this verse. Jump off the roof of the temple. He is the promises, his angels will take care of you.
তিনি বলেছিলেন, এখান থেকে এই ছাদ থেকে ঝাঁপ দিয়ে দাও, ঈশ্বর তোমাকে রক্ষা করবেন। সে একটা প্রতিজ্ঞা আছে যে তার স্বর্গদূতেরা তোমার যত্ন নেবে, তোমাকে রক্ষা করবে।
I've seen people in India who refuse to take medicine and
আমি ভারতে এরকম অনেক মানুষদের দেখেছি যারা ওষুধ নিতে অস্বীকার করে।
take some verse in the Bible and they die.
তারা বাইবেলের কোনো একটা পদকে উদ্ধৃতি দেয় এবং তারা মারা যায়।
They listen to the devil.
তারা শয়তানের আওয়াজকে শোনে।
Jesus said it, but it is also written, you should not tempt the Lord your God.
প্রভু jishu বলেছিলেন, এটাও লেখা আছে যে আমাদের ঈশ্বরকে পরীক্ষা করা উচিত না।
So if Jesus had acted on one verse of scripture, oh, the angels would protect me, the angels would
আর তাই jishu যদি সেই একটা পদের ভিত্তিতে আচরণ করতেন, সেই ছাদ থেকে ঝাঁপ দিতেন, পাহাড়ের উপর থেকে লাফিয়ে পড়তেন, তাহলে তিনি আত্মহত্যা করতেন এবং তিনি হয়তো যদি এটা বলতেন যে হ্যাঁ, স্বর্গদূতেরা আমাকে রক্ষা করবে, তাহলে তিনি মারা যেতেন।
not have protected him.
স্বর্গদূতেরা তাকে রক্ষা করতো না।
Because there was another verse of scripture that balanced that out, saying, you shall not tempt the Lord your God by doing something so foolish as jumping off the roof of a temple.
কিন্তু আরো একটা পদ ছিল যেটা এই পদ দুটোকে একসঙ্গে যুক্ত করলে সমানতা বজায় রেখেছিল, যেটা হচ্ছে আমাদের প্রভুকে পরীক্ষা করা উচিত না যে এরকম বোকামি করে সেই পর্বতের সেই মন্দিরের উপর থেকে ছাদ থেকে ঝাঁপ দিয়ে দেওয়া, এটা বোকামি।
So it's very important to remember these things. And these things come to us if you read the Bible carefully.
আর তাই এই জিনিসগুলো, এই বিষয়গুলো মনে রাখা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং আপনি যখন আপনার বাইবেলকে মনোযোগ সহকারে পড়বেন তখন এই জিনিসগুলো বুঝতে পারবেন।
and ask God to speak to you.
এবং ঈশ্বরকে বলুন এই সমস্ত কিছু আপনার কাছে, এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে আপনার সাথে কথা বলতে।